অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা ডিভাইস। এটা হচ্ছে একটা লোকেশন ট্র্যাকিং ডিভাইস, যেটাকে বলা হচ্ছে স্মার্ট ফাইন্ডার। মিলি ব্র্যান্ডের MiTag হিসেবেও এটাকে বলা হচ্ছে। এটাকে আজকে আমরা আনবক্সিং করব এবং দেখবো এটার ভিতরে কী কী আছে, এটার কাজ সম্পর্কে আমরা জানবো এবং বিস্তারিত আলোচনা করব। তো এটার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল গাইড, আর একটা হচ্ছে আমাদের কি রিং, আর একটা হচ্ছে আমাদের যে মেইন জিনিস MiLi MiTag। এটাকে আপনি আপনার চাবি, ব্যাগ, সাইকেল, মোটরসাইকেল, পোষা প্রাণী কিংবা আপনার ছোট ভাই বোনদের ব্যাগের মধ্যেও দিয়ে দিতে পারেন। এরপরে আপনি একবার যদি এটাকে আপনার ফোনের সঙ্গে কানেক্ট করে নেন, তাহলে আপনি অলমোস্ট লাইভ লোকেশন ট্র্যাকিং করে দেখতে পারবেন যে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এই মুহূর্তে কোথায় আছে, অথবা আপনার ভাই বা বোন এখন কোথায় যাচ্ছে বা কোথায় আছে। তো এটা আপনি কিনতে পারেন JickShop থেকে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুব কাজের একটা জিনিস। So go and check it out.